আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম ও দশম শ্রেণীর রসায়ন বইয়ের প্রথম অধ্যায়টি নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি দেখার সময় তোমরা তোমাদের হাতের বইটি সামনে নিয়ে বসবে। আমরা জানি তোমাদের হাতে এখনও বই আসে নাই, তবে খুব শীঘ্রই বইটি পেয়ে যাবে। Don't worry. আমি একটু তোমাদেরকে বলে দেই, দেখো স্পষ্ট করে লেখা আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। That means আমি তোমাদেরকে যেটা পড়াচ্ছি এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের বই, এবং তোমাদের যদি পরিচিত কেউ এসএসসি পরীক্ষা দিবে তাদের কাছ থেকেও কিন্তু তোমরা বইটা কালেক্ট করতে পারো। বইটা প্রায় একই রকম, খুব একটা বেশি চেঞ্জ হয় নাই, সামান্য কিছু একটু চেঞ্জ হয়েছে। তো যাই হোক, চলো আমরা একটু পড়া স্টার্ট করি। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম অধ্যায় হচ্ছে রসায়নের ধারণা, অর্থাৎ এই প্রথম অধ্যায় থেকে তুমি রসায়ন সম্পর্কে একটা ধারণা পাবে। তো চলো আমরা রসায়ন সম্পর্কে একটু ধারণা নেই। প্রাগৈতিহাসিক যুগে মানুষ কাপড় পরতে জানতো না, ঘর বাড়ি বানাতে জানতো না, এমনকি রান্না করতে খেতে জানতো না। আজ ডিজিটালাইজেশনের যুগে মানুষ কত কিনা করছে, তাপকে নিয়ন্ত্রণ করে বিভিন্ন কাজ ব্যবহার করছে, বিদ্যুৎ উৎপাদন করতে শিখছে, বিদ্যুৎকে ব্যবহার করে মানুষ কত কিছু করছে, ইন্টারনেট ব্যবহার করে মানুষ ঘরে বসে পৃথিবীর কোথায় কী ঘটছে তাও দেখতে পাচ্ছে। এগুলো সব কিছুই বিজ্ঞানের অবদান। সুতরাং স্বাভাবিকভাবেই প্রশ্ন হয়, বিজ্ঞান কি? বিজ্ঞান হলো মানবজাতির পদ্ধতিগত নিয়মানুগ ধারাবাহিক প্রচেষ্টা, যার দ্বারা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে নিজেদের কল্যাণে কাজে লাগানো। তাহলে প্রশ্ন হলো রসায়ন কি? বিজ্ঞানের যে শাখায় মৌল বা মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত যৌগ বা যৌগিক পদার্থের সংযুক্তি, গঠন, প্রকৃতি, ধর্ম, ব্যবহার ইত্যাদি এবং বস্তুসমূহের পারস্পরিক রূপান্তর ও রূপান্তরকালে, মানে যখন রূপান্তর হয় সেই সময়টাতে শক্তি মূলত তাপশক্তির শোষণ ও নিঃসরণ আলোচনা করা হয়, তাকেই রসায়ন বলা হয়। তাহলে এই এই সেন্টেন্সটা ভালো করে ঝরঝরে করে মুখস্থ করে রাখবে, কারণ এখান থেকে প্রশ্ন আসে রসায়ন কাকে বলে বা রসায়ন কি। আমরা যদি কিছু উদাহরণ পড়ি তাহলে হয়তো বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো বলা আছে, আমরা জানি কয়লা পোড়ালে তাপ উৎপাদিত হয়, সেই সাথে কার্বন ডাইঅক্সাইড যৌগ গঠিত হয়। আর্দ্র পরিবেশে লোহা বা লোহা নির্মিত জিনিস রেখে দিলে তাতে মরিচা পড়ে। বিভিন্ন গাছের নির্যাস থেকে ঔষধ এবং পারফিউম, that means সুগন্ধি নিষ্কাশন করা হয়। আকরিক থেকে বিভিন্ন ধাতু নিষ্কাশন ইত্যাদি হলে রসায়ন, এগুলোই হলো রসায়নের কতিপয় উদাহরণ বলা যায়। প্রাগৈতিহাসিক যুগ থেকে মানুষ জেনে অথবা না জেনে বিভিন্নভাবে রসায়নের ব্যবহার করে আসছে। এ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী প্রথম ব্যবহৃত ধাতু হলো তামা। এটা খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ আসে, প্রত্যেকবার আসে, হ্যাঁ, যে প্রথম ব্যবহৃত ধাতুটির নাম কি? প্রথম ধাতুটির নাম হলো তামা। এরপর থেকে আরও রয়েছে যেমন সোনা, রূপা, টিন, লোহা ইত্যাদি ধাতু ব্যবহার করা হয়। তবে সর্বপ্রথম ধাতুটি ব্যবহার নাম, যে ধাতুটি ব্যবহার করা হয় তার নাম হচ্ছে তামা। দেখো, খ্রিস্টপূর্ব পঁয়ত্রিশ অব্দের দিকে কপার আর টিন এই যে দুটো ধাতু আছে, এই দুটো ধাতুকে একসাথে করে গলিয়ে তরলে পরিণত করে এবং এই দুটি তরলকে একত্রে মিশিয়ে এটাকে ঠান্ডা করে কঠিন একটা ধাতুতে পরিণত করে। সেই ধাতুর নাম হচ্ছে সংকর ধাতু। তাহলে সংকর ধাতু দুটো ধাতুর সংমিশ্রণে তৈরি হয়, ওকে, যাকে ইংলিশে অ্যালয় বলে। এই সংকর ধাতুর নাম হচ্ছে ব্রোঞ্জ। এই যে কপার আর টিন এই দুটো ধাতুকে মিলিয়ে, ঠিক আছে, মিশ্রণটাকে ঠান্ডা করে যে একটা ধাতু তৈরি করে সেই ধাতুটার নাম হচ্ছে ব্রোঞ্জ। এই ব্রোঞ্জ দিয়ে মানুষ অস্ত্র তৈরি করে, পশু পাখি শিকার করে, জ্বালানির জন্য কাঠ সংগ্রহ ইত্যাদি কাজে ব্যবহৃত হয়। এই ব্রোঞ্জ তখনকার মানবজাতির জন্য অতি প্রয়োজনীয় পদার্থে পরিণত হয়। ব্রোঞ্জের আবিষ্কার মানব সভ্যতাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। ব্রোঞ্জের মতো মানুষ ইস্পাত সহ অনেকগুলো সংকর ধাতু তৈরি করেছে এবং বিভিন্ন কাজে সেগুলো ব্যবহার করছে। যেমন গহনা তৈরিতে ব্যবহৃত স্বর্ণ একটা সংকর ধাতু। ব্যাখ্যা করো। এইটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমাদের প্রত্যেকবার আসে। গহনা তৈরিতে আমরা যে স্বর্ণটা ব্যবহার করি এটা মূলত একটা সংকর ধাতু, এটা আমাকে ব্যাখ্যা করতে হবে। Don't worry, তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো, প্রত্যেকটা ব্যাখ্যা সুন্দরভাবে উপস্থাপন করা হবে যাতে তোমরা সহজে বুঝতে পারো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দাও। দেখো, এরপরে বলা আছে প্রায় খ্রিস্টপূর্ব তিনশো আশি অব্দের দিকে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস বলেন, প্রত্যেক পদার্থকে অনবরত ভাঙতে থাকলে শেষ পর্যায়ে এমন একটা ক্ষুদ্র কণা পাওয়া যায় যাকে আর ভাঙা যায় না। তার মানে যে কোনো পদার্থকে যখন ভাঙা হয়, ভাঙতে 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 এমন লাস্ট পর্যায়ে এত সূক্ষ্ম একটা কণা পাওয়া যায় যাকে আর ভাঙাই যায় না। তো এই পদার্থটা বা এই ক্ষুদ্র কণাটার নাম দেন তিনি অ্যাটম। সেই বিজ্ঞানী হচ্ছে গ্রিক দার্শনিক, তার নাম হলো ডেমোক্রিটাস। তিনি এই পদার্থের বা এই ক্ষুদ্রতম কণার নাম দেন অ্যাটম, যার অর্থ হচ্ছে ইনডিভিজিবল, মানে অবিভাজ্য, আর ভাঙা যায় না। প্রায় একই সময় ভারতীয় একজন দার্শনিক কণাদ ডেমোক্রিটাসের মত প্রায় একই ধারণা প্রকাশ করেছিলেন, কিন্তু এই ধারণাগুলো কোনো পরীক্ষার ভিত্তি ছিল না। তাছাড়া দার্শনিক অ্যারিস্টটল এই ধারণার বিরোধিতা করেন। তখন অ্যারিস্টটল সহ অন্য দার্শনিকরা মনে করতেন সকল পদার্থ মাটি, আগুন, পানি ও বাতাস মিলে তৈরি হয়, যার ফলে অ্যাটম ধারণা অনেক দিন পর্যন্ত মানুষ গ্রহণ করতে পারে নাই। আপাতত আমরা এই পর্যন্ত পড়ি, কেমিস্ট্রি সম্পর্কে একটা মোটামুটি ধারণা পেয়ে গেলাম। পরবর্তীতে আমরা কেমিস্ট্রি শব্দের উৎপত্তি কিভাবে হলো, কোথা থেকে হলো সে সম্পর্কে জানবো। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।